বড় কালো বালতিটা।
আমি ধরে পারলাম না, তুই এসে ধরলো। এই বুঝলেন কি বড় মাছ, দেখলে মন শান্তি। তোমার ফুল হাতত লাও, এই কি সুন্দর মাছ।
ছোট্ট না পুকুর হোক, কিন্তু বড় বড় মাছ হয়। বড় একটা সিলভারের মাছ পাচ্ছি পুকুরতে, পাঁচ কুমড়া আছে, তাই আজকে কুমড়া দিয়ে সিলভারের মাছটা রান্না করবো। হ্যাঁ, চাল কুমড়া দেখেছেন, চেষ্টা করে কুমড়াটা আরো কয়েকদিন তো খাওয়া চাচ্ছি, এই কাজের ফাঁকত মাছ মারা হচ্ছে না, কুমড়াটা খাওয়া হচ্ছে না। আজকে না কাজ না কম আছে, এই জন্য মাছটা ধরা হলে কুমড়াটা আজকে আনতে বাড়ি করি।
ধনা পাতা আর কাঁচা মরিচ দিন, এলে দিলে খেলা খুব ভালো লাগবে।
ভালো করছে,
ধনা পাতা তরকারি ব্যবহার করলে খুব স্বাদ হয়।
টাটকাই তো ভেঙে তোলা
জমিতে তুলে এলাম না এখনই,
ঘি গন্ধ উঠেছে ধনের পাতার রে। হ্যাঁ, এই পর্যন্ত গন্ধ চলে আসে।
টাটকা তো এই জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বেশি করছি
ঘুরে গেল গাছে তো
রাঙা জিনিস জল ফিরে
অল্প করে
ফিরে দিই।
সবজি।
বুলবুলি পাখি।
তাহলে শুনলাম যাবে না, তাহলে শুনলাম যাবে না, সেই জিনিস।
তরকারি হয়েছে না, নামে দেওয়া হবে।
হয় তরকারি হয়ে গেছে, নামবে দেওয়া লাগবে না। দিয়েছেন তো এত একটা সেন্ট উঠেছে, তরকারিটা খুবই ভালো হবে।
ধনে দিলে তরকারির স্বাদ বেড়ে যায়।
তরকারি হয়ে গেছে, নামবে দাও।
হ্যাঁ, নামে দেবো না, চালক করো। হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুমড়াটা একবার গলে গেছে,
গাছের কুমড়া তো টাটকা কুমড়া, সিদ্ধ হয়েছে, ঠিকই হয়েছে, স্বাদ হয়েছে তরকারি।
অত সিদ্ধ হয়েছে।
বাড়ির পুকুরে মাছ খুব স্বাদ হয়েছে তরকারি আজকে। পুকুরের মাছ দেয় আজকে যে বাড়ির কুমড়া দিয়ে যে তরকারিটা পাক করে আমার একটা মনটা শান্তি হলো, এত স্বাদ হয়েছে।
হুম,
এই ধনে পাতা দিয়েছেন, তারপর তরকারি একবার মজে গেছে।
শহরের মানুষেরাই ধনে পাতা খায়, খায় মানুষের আবাদ করে খাওয়া।
আমরা তো জমিতে আবাদ করেছি, তুলে অনেক তরকারি পাক করনো,
কত স্বাদের টাটকা জ্ঞান কি ধনে।
তরকারি স্বাদই হয়েছে খুবই।
আর মাছটা দেখছেন একবার ইলশার মাছের মতন।